এক ব্যক্তি আমাকে প্রশ্ন করেছেন, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত কি? দলিলের সাথে বর্ণনা করলে ভালো হয়। আমি তার আমি তার প্রশ্ন সাপেক্ষে নিম্নোক্ত দলিলগুলো। উত্তর: হামিদা ওয়া মুসাল্লিয়া। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হলো স্বাধীন হওয়া, মুসলিম হওয়া, মুকিম হওয়া, চাই সে শহরের মুকিম হোক অথবা গ্রামের মুকিম হোক অথবা উপত্যকার মুকিম হোক। আমি এই সাপেক্ষে নিম্নোক্ত দলিলগুলো পেশ করছি। মাকতাবাতুল আজহার থেকে প্রকাশিত হাশিয়া ইবনে আবিদিনের নবম খণ্ডের পাঁচশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় নবম খণ্ডের পাঁচশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় মুসান্নিফ রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ফাতাজিবু তাদহিয়াতু আলা হুররিন মুসলিমিন মুকিমিন মুসিরিন। মুসান্নিফ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে কুরবানি করা ওয়াজিব হবে স্বাধীন মুসলিমের উপর মুকিম। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হলো মুসলিম হওয়া, স্বাধীন হওয়া, মুকিম হওয়া এবং সচ্ছল ব্যক্তি হওয়া। দলিল সমূহের মধ্যে থেকে আরেকটা দলিল হলো বাদায়ে সানায়ে মাকতাবাতুল কুল্লিয়াতু দারুল উলুম বাদায়ে সানায়ের ষষ্ঠ নম্বর খণ্ডের দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা থেকে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়া আম্মা শারাইতুল উজুবি ফামিনহা আল ইসলামু ফালা তাজিবু আলাল কাফিরি ওয়া মিনহা আল হুররিয়াতু ফালা তাজিবু আলাল আবদি ওয়া মিনহা আল ইকামাতু ফালা তাজিবু আলাল মুসাফির ওয়া মিনহা আল গনি। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হলো মুসলিম হওয়া, অতএব সেটা কাফেরের উপর ওয়াজিব হবে না। স্বাধীন হওয়া, অতএব গোলামের উপর ওয়াজিব হবে না, এবং মুকিম হওয়া, সেটা মুসাফিরের উপর ওয়াজিব হবে না, এবং ধনী হওয়া।
কিতাব তো
তাছাড়াও জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত ফতোয়া তথা ফানিয়ার চারশো পাঁচ নম্বর, জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত ফতোয়া তাতার ফানিয়ার সতেরো নম্বর খণ্ডের চারশো পাঁচ নম্বর পৃষ্ঠায় মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি একই কথা বলেছে।
হুম
ফতোয়ায়ে ওয়ালওয়ালিজিয়া তৃতীয় নম্বর খণ্ডের
হুম
বিরাশি নম্বর পৃষ্ঠা মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহিও একই আলোচনা করেছেন।
হুম।
মাকতাবাতু জাকারিয়া বুক ডিপো দেওবন্দ সাহারানপুরি থেকে প্রকাশিত তাবিয়িনুল হাকায়েক ষষ্ঠ নম্বর খণ্ডে চারশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠা মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি একই আলোচনা করেছেন।
দলিল সমূহের মধ্যে থেকে আরেকটা দলিল হল মাকতাবাতু জাকারিয়া বুকডিপু দেওবন্দ থেকে প্রকাশিত আল বাহরুর রায় অষ্টম খণ্ডের তিনশো আঠারো নম্বর পৃষ্ঠায় মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি একই আলোচনা উল্লেখ করেছেন। দলিল সমূহের মধ্যে থেকে আরেকটা দলিল হল দুর্রে মুখতার, এটা দারুল কুতুবুল আলামিয়া থেকে প্রকাশিত এক নম্বর খণ্ডের ছয়শো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি একই আলোচনা উল্লেখ করেছেন। জাকারিয়া বুকডিপু দেওবন্দ থেকে প্রকাশিত জাওয়াহিরুল ফিকহ ষষ্ঠ নম্বর খণ্ডের সাতাইশ নম্বর পৃষ্ঠায় মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি একই আলোচনা উল্লেখ করেছেন। দারুল মাআরিফ দেওবন্দ থেকে ফতোয়া মাহমুদিয়া চব্বিশ নম্বর খণ্ডের।